আজ আমি মুর্শিদাবাদের এমন এক প্রতিষ্ঠানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যে প্রতিষ্ঠান দীর্ঘ 8 বছর থেকে এই প্রোডাক্টের ব্যবসা করছে। যাদের বাড়ি গ্রামে রয়েছে তারা চাইলে এই প্রতিষ্ঠান থেকে এই মেশিনগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না। এই মেশিনগুলো কি করে অপারেট করবেন, কি করে মেশিনগুলো চালাবেন, মেশিনগুলো নিয়ে কি করে ব্যবসা করা যায়, সমস্ত কিছু ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং মেশিন চালিয়ে লাইভ ডেমো করেও দেখাবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
নমস্কার, আমি তারিফ বলছি। আমার কোম্পানির নাম হচ্ছে মিনহা এগ্রি ওয়ার্ল্ড। আমি বিগত 8.5 বছর ধরেই এই পাওয়ার উইডার, পাওয়ার টিলারের কাজ করে থাকি। এক কথা বলা যায় ফেমাস বলা যায়। তো এই পাওয়ার উইডার আমার কাছে বিভিন্ন রকমের কোম্পানির মাল আছে। সব মালগুলো দেখানো আমার পক্ষে সম্ভব নয়। 10-12টা কোম্পানি থাকে, কাস্টমারে ফোন করে জেনে নেবে দাদা এই কোম্পানির মাল আছে, আমি বলে দেবো যে আছে কি না আছে, সেটা ফোনের ডিসক্রিপশন নাম্বার দেওয়া রয়েছে সেটা। কারণ আমি আজকে যেগুলো দেখাবো হয়তো 7 থেকে 8 রকমের কোম্পানি মাল দেখাতে পারবো। সব মাল এক চ্যানেলে দেখানো সম্ভব নয় একটা ভিডিওতে। যেমন দেখো, দেখা যাচ্ছে যে এটা কামা পেট্রোল ইঞ্জিন, কামা পেট্রোল ইঞ্জিন গোটা পশ্চিমবাংলার মধ্যে নাম্বার ওয়ান। গোটা পশ্চিমবাংলা কোথায়, গোটা ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান কামা। যে এটা মিনহা এগ্রি ওয়ার্ল্ডের কাছে আছে কামা পেট্রোল ইঞ্জিন, যে সবসময় খোদাইকে লেখা থাকবে, একদম খোদাইকে লেখা আছে কামা। প্লাস কি হয় এর সঙ্গে যে ইঞ্জিন যে মেটেরিয়াল দিয়ে তৈরি আছে, গিয়ার বক্সের সে মেটেরিয়াল দিয়ে তৈরি আছে, একই মেটেরিয়াল দিয়ে তৈরি আছে। কামা ইঞ্জিনের ফিচার্স বলছি যে এই যে একটা সামনে চাকা দেওয়া রয়েছে, একটা হেডলাইট দিয়ে দিয়েছে, একটা ভালো সাইলেন্সার জালি দিয়ে আছে যাতে হাতে তার না লাগতে পারে, এয়ার ফিল্টার দিয়েছে। আবার দেখা যাবে যে হাইড্রোলিক আলার সিস্টেম, এই যে ডবল সকার, ডবল সকার থাকলে কি হয়, ভাইব্রেশনটা জিরো হয়, ভাইব্রেশনটা কম হয়, যে 60-55 বছর 65 বছর মানুষ এই জমিটা চাষ করতে পারবে। আর একটা কথা বলি যে আমাদের একটা অফার থাকছে, সেই অফারটা কৃষক বন্ধুদেরকে বারবার করে বলছি যে 10ই আগস্ট টু 30শে আগস্টের মধ্যে যে কোনো মালে মিনহা এগ্রি ওয়ার্ল্ড যে কোনো মালের ওপর টাকা ছাড় দিচ্ছে। আর তার সঙ্গে কি বলে দিচ্ছি যে প্রত্যেকটা মেশিনের প্রতি তিনটি করে জিনিস, একটা হচ্ছে চাষ করা ফাল, একটা কাদা কাদা করা ফাল, একটা নালি করা ফাল। আর একটা জিনিস বলে দিই যে এ একটা কামা, এ একটা কামা, এ একটা কামা, এর দাম আছে আলাদা, যা দাম আছে তার থেকে টাকা ছাড় আছে। এ একটা কামাতে যেমন এটা হেডলাইট নাই, সামনে চাকাও নেই, কোনো কিছু না, তার জন্য এর দাম কম আছে, অনেকটাই কম আছে। এটাও একটা কামা, এটাও একটা কামা ইঞ্জিন, কামা পেট্রোল ইঞ্জিন, সামনে চাকা আছে। শুধু এই মেশিনটার উপরে শুধু হাইড্রোলিকটা নেই, তাছাড়া বাদ বাকি কামা পেট্রোলের সব ঠিক আছে। কাস্টমার আমাদেরকে ফোন করুক, ফোন করে জানুক, সে একই রেট বলবো, যে রেটটা সঠিক সেটাই বলবো কাস্টমারকে। কাস্টমারের যদি মনে কিছু চাগে যে দুইটি তিনটে নাম্বার থেকে ফোন করে আমাদেরকে ট্রাই করতে পারে। আর একটা ছোটো মেশিন দেখাচ্ছি, এই যে এই মেশিনটা যাদের লঙ্কা চাষ, বেগুন চাষ, কুমড়ো চাষ, আলু চাষ, যাদের ছোটোখাটো ফুল চাষ যাদের আছে 1-1.5 বিঘা, এক কথা হয় 1-1.5 বিঘা যাদের আছে, এই 4 HP মালটালি তারা চাষ করতে পারবে ভালো। এটা তো ছাড় আছে 10ই আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত প্রত্যেকটা মালের ওপর আমাদের ছাড় আছে, প্রত্যেকটা মালের ওপর। আরও দুটো মাল দেখা হয় বড়, এটা হচ্ছে একটু বড় ইঞ্জিন আছে, এটা 9 হর্স পাওয়ার ইঞ্জিন আছে। এটা 9 হর্স পাওয়ার ইঞ্জিনে কাজ করবে বেশি। যেমন এ অনেকগুলো কাজ বলতে গেলে আমি সেটা দেখাচ্ছি। ট্যাঙ্কিটা বড় আছে, সাইলেন্সারটা বড় আছে, এয়ার ফিল্টারটা বড় আছে, চাকাগুলো বড় আছে। গিয়ার বক্সটা কি হয়, এর আগে আমরা দেখেছিলাম 1700 গিয়ার বক্স, এটা হচ্ছে 3 লিটার গিয়ার বক্স। এটা কোম্পানির নাম হচ্ছে RBW, সব লেখা যাচ্ছে পাঞ্চিং করে, অসুবিধা নেই, এই যে সব লেখা যাচ্ছে। কাস্টমাররা ফোন করে কত কি রেট আছে না আছে আমরা সমস্ত কিছু ডিটেলস আমরা ফোনের মাধ্যমে বলে দেবো ওদেরকে। আর একটা নন ব্যান্ড, এর আগে কামা ব্র্যান্ড দেখাচ্ছিলাম, এটা হচ্ছে নন ব্যান্ড, এটা আছে ডবল হাইড্রোলিক, এটার দাম কম আছে। এবারে আমি বড় ডিজেল চালিত ইঞ্জিন দেখাবো। এটা হচ্ছে 10 ঘোড়া আছে, এটা 12 ঘোড়া আছে। এগুলো এ দুটো হচ্ছে 7 স্টার কামা। সেটা আমি বলে দিচ্ছি কাস্টমারকে যে ফিচার্স, এটা 7 স্টার কামা, অরিজিনাল কামা। অরিজিনাল কামা কিভাবে চিনবেন কৃষক বন্ধুদেরকে আমি বারবার বলবো যে মাল আপনি যেখান থেকে পারচেস করতে পারেন, কিনতে পারেন, কিন্তু একটা জিনিস আমি দেখে নিতে বলবো যে কামা ইঞ্জিলে 7 জায়গা পাঞ্চিং করে লেখা আছে কি না আছে, এটা ভালো করে বারবার যাচাই করে দেখে নেবেন। আমার কাছ থেকে নিতে হবে তার কোনো মানে না, যে কোনো জায়গায় নিতে পারেন। তাহলে কি হয়, কৃষক বন্ধুরা কোনোদিন ঠকবে না, তাতে ভালো মালটা পাবে, চালিয়ে শান্তি পাবে। এটা 2 বছরের মানে ওয়ারেন্টি রয়েছে, 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। এর যে ব্যাটারি থাকবে একটা লিপগার্ড কিংবা অ্যামারন দিয়ে, কোনো কিছু প্রবলেম হলে আমরা তাদেরকে হোম সার্ভিস দিচ্ছি। যদি অরিজিনাল কামা কেউ যদি নিয়ে থাকে, নিতে পারে, তাহলে সেই ইঞ্জিনের ওপরে যদি কোনো প্রবলেম হয় সঙ্গে সঙ্গে ইঞ্জিন আমরা চেঞ্জ করে দেবো, এমনকি ডেমো পর্যন্ত আমরা তাকে করে দিতে পারবো। কিন্তু অরিজিনাল কামাটা নিতে হবে। অরিজিনাল কামা কীভাবে চিনবে সেটা আমি দেখে দিচ্ছি, চল ক্যামেরাম্যানকে দেখাচ্ছি। অরিজিনাল কামা চেনার ব্যাপার হচ্ছে তিনটি জিনিস ফলো করতে হবে। 7 জায়গা লেখা থাকবে, এ এক জায়গা, এ এক জায়গা 2 জায়গা, এ এক জায়গা 3 জায়গা, 4 জায়গা, এর ভিতরে এক জায়গা থাকবে 5 জায়গা। আর এইখানটা হচ্ছে মেন মেন হচ্ছে এইটা, এইখানে থাকবে বডিতে, তার নিচে থাকবে যে WUXI world বেস্টের ওপর কামা powertiller, এটা হচ্ছে মেন। এটা যদি থাকবে তাহলে জানা যাবে যে অরিজিনাল কামা এটা। আমার কাছে আরও অন্যান্য কামা আছে, এর থেকে দাম কম আছে, কাস্টমারকে বলে দেবো, দেখিয়ে দেবো। আর একটা আমি ডিজেল ইঞ্জিন দেখাচ্ছি, এটা হচ্ছে নেপচুন কোম্পানির মাল। নেপচুন হচ্ছে 10 HP। এটা রেট আমি কাস্টমারকে বলে দেবো, ফোন করবে। এটা হচ্ছে কাটা সিলিন্ডারের গাড়ি, কাটা সিলিন্ডার গাড়ি, ওটা সবাই বুঝতে পারবে না, যারা মিস্ত্রি করে তারা বুঝতে পারবে ঠিকঠাক। এটা আমি রেট বলে দেবো ঠিকঠাক। আর একটা ডিজেলের ছোট মাল দেখায়, ডিজেলের এই মাল, এই মডেলই আমার কাছে 4 কোয়ালিটি মাল আছে, সিঙ্গেল হাইড্রোলিক, ডবল হাইড্রোলিক, সমস্ত রকম আছে। কাস্টমাররা বলবে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে 8 হর্স পাওয়ারের ইঞ্জিন, 8 হর্স পাওয়ারের ইঞ্জিন। এটাতে 1 বিঘা জমি চাষ করতে টাইম লাগবে 35 মিনিট, 40 মিনিট, 42-এর মধ্যে, মানে অ্যাকুরেট বলা যায় না, কোনোটা 10 মিনিট, 5 মিনিট কম, 5 মিনিট বেশি। এর তেল সার্ভিসটা খুবই ভালো আছে। 1 বিঘা জমি চাষ করতে 400, 450, 500-র মধ্যে তেলে হয়ে যাবে, একদম 100% এটা। আমি কৃষক বন্ধুদেরকে এক্সারসাইজ গেলা দেখাচ্ছি। এটা হচ্ছে শুকনো জমি চাষ করার জন্য, এই মেশিনের শুকনো জমি চাষ করার জন্য। এটা হচ্ছে নালি করার জন্য, এইটা হচ্ছে লেবেলার, ভুঁই মাটি সমান করার জন্য এক কথা। এইগুলো হচ্ছে জমি কাদা করার জন্য ক্যাজুয়াল, এইগুলো হচ্ছে সাইড ক্যাজুয়াল। এর সঙ্গে প্রত্যেকটা মেশিনের সঙ্গে 3টি করে এক্সারসাইজ থাকছে। এটা যে কাদা করা ক্যাজুয়াল, সাইড ক্যাজুয়াল, চাষ করা জমি, side disc, gear oil, engine oil, সমস্ত কিছু আছে। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে একদম বিলকুল আলাদা সবার থেকে একদম। কেন বলছি, আমরা কোনো কোরিয়ারে কোনো ট্রান্সপোর্টে মাল দিই না। মাল দিতে গেলে তাতে কাস্টমারের অসুবিধা হবে, আমাদের অসুবিধা হবে, তারা ফোন করে জ্বালাবে যে এই জিনিসটা হচ্ছে না, ওটা হচ্ছে না। আমাদের নিজস্ব কোম্পানির গাড়ি আছে, গাড়িতে করে মাল নিয়ে যাবে, নিজেই সেটিং করবে, সেটিং করে চাষ করবে, এক ঘন্টার জায়গায় 2 ঘন্টা দেখাবে, চাষ করে ওকে শিখিয়ে দিয়ে তারপরে এগার আসবে, তাহলে ভালো বুঝতে পারবে। আর এই নয় যে মাল আমি ট্রান্সপোর্টে তুলে দিলাম, তুমি যা করার করে নাও, এই সিস্টেম নেই। হয়তো অনেক দূর থেকে হয়তো আসছে না, আসতে পারছে না, তারা হয়তো ফোন করুক, ফোন করে আমাদের সঙ্গে ফোনে কথা বলুক, ভিডিও কলে ভিডিওতে মাল দেখুক, মাল পছন্দ করুক, কোন মালটা দেবো, তার সঙ্গে কি কি দেবো, কোনটা সমস্ত কিছু তুলে দেবো, কিছু টাকা বুকিং করে দিবে, মাল যাবে, চাষ ফাস করে দিবে, তারপরে পার্টি মাল তুলে দেবে, তারপর ফুল টাকা পেমেন্ট করবে। আর একটা কথা বলে থাকি যে 10ই আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে মাল যে নেবে প্রত্যেকটা মালের প্রতি ছাড় আছে, প্লাস 3টি করে অ্যাসেসমেন্ট আছে।
চলুন, এতক্ষণ তো আমি মেশিন দেখালাম, মেশিনের যে কি কাজ ক্ষমতা কি আছে না, চলুন আমরা লাইভটা দেখাবো আপনাকে। লাইভটা দেখবেন, কাজ হচ্ছে চাষ বলুন কাদা বলুন সব দেখিয়ে দেবো। এবারে লাইভ ডেমো দেখালাম। এবারে কাস্টমাররা কেউ যদি মেশিন নিতে চায় তো সে আমাদের শোরুমে আসতে পারে, কিংবা হয়তো কেউ দূরে যাচ্ছে সেও নাও আসতে পারে, কিংবা আমাদের কলে মেন কথা হচ্ছে ডিসক্রিপশন নাম্বারটা দিয়ে আছে, নাম্বারটা আমাদেরকে ফোন করবে। নাম্বারটা যদি এসে মেশিন দেখে নিতে পারে তাহলে তো অবশ্যই ভালো, নিজের চোখে সচক্ষে দেখে নেবে কাজ হচ্ছে কি না হচ্ছে দেখবে। কেউ যদি না নিতে পারে তাহলে আমাদের ভিডিও কলের ব্যবস্থা আছে, তারা ভিডিও কলে দেখবে, মালটা দেখবে, কোন মালটা নিবে না নিবে তারপরে তার ডিপেন্ড করবে। প্রত্যেক কৃষক বন্ধুদেরকে বলে দিচ্ছি যে এই অফারটা ধরতে হলে 10ই আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করে মালটা বুকিং করতে পারো। মালটা বুকিং করে 1 মাস 2 মাস 3 মাসের মধ্যে 4 মাসের মধ্যে মাল যেদিন ইচ্ছা সেদিন নিতে পারে। এই বলে আমার এই প্রতিবেদনটা শেষ করছি। নমস্কার।